মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তাদের আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো জীবিত, উনি নূরের তৈরি। এইসব আকীদায় বিশ্বাসী হলো ওরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, আপনারা তো শুনলেনই কিভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসে, কবরে যায়, তাদের বিভিন্ন সংগঠন, তাদের প্রতিষ্ঠান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠার ক্ষেত্রে কিভাবে সরাসরি ভূমিকা রাখছেন, সরাসরি তাদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথন। এই তো কিছুদিন আগে আমি নিজেও সরাসরি ওই যে হেফাজতে ইসলামের যে আমির, তার সাথে তার চেম্বারে বসে কথাবার্তা বলছিলাম। তো উনি দাবি করলেন, উনি বললেন একটা পর্যায়ে, আমার সাথে কয়েকজন ছাত্র ছিল আমার, ওনার চেম্বারে গেলাম, তাদের ভিতরে ওই এলাকার একজন হেদায়েত প্রাপ্ত, বরং তাদের মুফতি আজম, বড় মুফতি, অত্যন্ত বড় মুফতি, সেই বড় মুফতি আজমের একজন সন্তান আলেম। আলহামদুলিল্লাহ আমার কথাবার্তা ভালো লাগছে, উনি আবার আমার সাথে থেকেই ওখানে আমাকে নিয়ে গেছে, উনি এবং ওনার কয়েকজন সাথী। যদি আল্লাহ আমার কোনো কথায় বরকত দান করেন, উনি যদি কোনো একটা কথা গ্রহণ করে ফেলেন, অথবা সহি আকীদার কাছে বাতিল আকীদা যদি পরাজিত হয়, উনি যদি লাজবাব হন, তাও তো অনেকটা আগাবে। এই উদ্দেশ্যে নিয়ে গেছিলেন। যাওয়ার পর কথাবার্তা উনি নিজেই শুরু করলেন। আমার একটা বিশেষ উদ্দেশ্য ছিল ওনার একটা লিখিত কিতাব ফুয়ুজাত আহমাদিয়া, একটা লিখিত কিতাব, এইটা ওনার নিজের লেখা কিনা এটার স্বীকৃতি নেওয়া। যদি এই কিতাবটা ওনার লেখা হয় তাহলে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আর ওই বড় বড় কাফেরদেরকে আপনার চিনার দরকার নাই, যথেষ্ট। মুরতাদ হওয়ার ব্যাপারে, ইসলাম থেকে বহির্ভূত হওয়ার ব্যাপারে, ইসলাম ধ্বংসকারী হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ থাকবে না। তো আমি ওই কিতাবটা সাথে রেখেছিলাম যে এই কিতাবটা ওনার লেখা কিনা এই স্বীকৃতিটা নিব। আর ওরা যোগ করেছে সরাসরি ওনার সাথে তর্ক বিতর্কে যদি কোনো বরকত হয়, যেমন ওই ছেলেটা হেদায়েত পাইছে, মুফতি আজমের ছেলে, যে সে যে হেদায়েত পাইছে কয়েকদিন থেকে, তো গেলাম, তারপরে যাওয়ার সাথে সাথে উনি ওনার এক ছাত্রের আফসোস করা শুরু করলেন যে সলাফিরা এত বেয়াদব, এত খারাপ যে আমাদের যারা ধর্মীয় আলেম, যারা আমাদের ইমাম, তাদেরকে তারা কটাক্ষ করে। আমাদের ইমামরা আমাদেরকে যেই তালিম দিয়ে গেছেন এই তালিমের ব্যাপারে তারা কটাক্ষ করে। আমি বললাম যে হুজুর দয়া করে একটু বলবেন সালাফিরা কি বেয়াদবিমূলক কথাবার্তা বলে যেটা আপনার কাছে ধরা পড়েছে, তাহলে আমি দেখতাম, একটু রেফারেন্স দিবেন, কোন কিতাবে পেয়েছেন, কার লিখিত কিতাবে পেয়েছেন একটু জানাবেন। তো উনি উদাহরণ দিতে যে বল, এমন একটা স্পষ্ট আকীদার কথা বললেন, এই যে যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কি মৃত বলে, মৃত মনে করে, এটা হলো সালাফিদের একটা বেয়াদবি। রসুলের সাথে এত বড় বেয়াদবি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের সাথে বেয়াদবি, রসুলের বেয়াদবিতে দিয়েই শুরু করলেন উনি। রসুলের সাথে বেয়াদবিটা কি? এই আল্লাহর রসুলকে তারা মৃত মনে করে, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত। দিয়ে উনি আমাকে কথা না বলতে দিয়েই বলতেছে কি যে হোসেন আহমদ মাদানী ওনার ওনার পীর আর কি, হেফাজত ইসলাম আল্লাহর পীর আর কি। তো উনি উনি ছাত্রদেরকে পড়াইতেছিলেন মসজিদে নববীতে, তালিম দিতেছিলেন এই বিষয়ে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন। তো ছাত্ররাই তার প্রতি আপত্তি উঠাইল যে শেখ আপনি বলতেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত, কিন্তু কোরআনে তো আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই তুমি মরণশীল এবং তারাও মরবে, তাহলে আপনি কিভাবে বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত? তো কোরআনের এই আয়াতের কোনো জবাব না দিয়ে উনি কি করলেন, ছাত্রদেরকে সাথে নিয়ে চলে গেলেন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন আর কি, কবরের কাছে। কবরের কাছে যে উনি বলছেন কি, আসসালামু আলাইকুম ইয়া জদ্দি। উনি কখনো নবীউল্লাহ রসুলুল্লাহ বলতেন না। আবু বকর ওমর এরা মানে অনেক দূরের লোক ছিল, তাই নবীউল্লাহ রসুল, কিন্তু ওনার পীর সাহেব এত ঘনিষ্ঠ ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওনার রসুলুল্লাহ নবীউল্লাহ বলারই দরকার ছিল, সবসময় দাদা বলে ডাকতো। তো ছাত্রদের সামনে বলতেছে হোসেন আহমদ মাদানী নাকি বলছে আসসালামু আলাইকুম ইয়া জাদ্দি। তখন উনি দেখতেছেন মানে হে হে আমার দাদা আপনার প্রতি সালাম। এটা বলার সাথে সাথে কি হলো, কবরটা শিক হয়ে গেল। ওই আরবি শব্দটাই বলছে এইভাবে, কবরটা শিক হয়ে গেল, মানে কবরটা দুই ফাঁক হয়ে গেল, ফেড়ে চিরে গেল কবরটা, আর মাটি সরে গেল কবর থেকে, দুই দুই অংশ দুই দিকে চলে গেল। এরপর কবর থেকে জবাব আসতেছে, ওয়ালাইকুম আসসালাম ইয়া ইবনি, তোমার প্রতি সালাম হে আমার সন্তান। তো এই কথাটা বলে ছাত্রদেরকে লাজবাব করে দিলেন উনি। তো আমার সাথে যে দুই ছাত্র ছিল, দুই তিনজন, ওরা জোরে করে বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেমনই জোরে আস্তাগফিরুল্লাহ বলছে, উনি তো হকচকিয়ে গেছেন যে কি কারবার। আমি বললাম যে হুজুর আপনার কথা শেষ হয়েছে, আমাকে একটু বলতে দিবেন? যে আমি একটু বলি। তো ওই যে আস্তাগফিরুল্লাহ জোরে শুনছে, ও ওখানেই আতঙ্কিত, বলছে না বুঝেছি আপনি সালাফি, আপনার সাথে আমি একটা কথা বলবো না, এখানেই কথা বন্ধ, দয়া করে আপনি একটা কথাও আমার কাছে জানতে চাইবেন না, একটা প্রশ্ন করবেন না, আপনার সাথে আর একটা কথা আমি বলবো না, আমি বুঝে গেছি আপনি সালাফি। বলল না। তারপরে তো আমরা বেরিয়ে চলে আসলাম। এই হলো অবস্থা। স্বপ্নে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত জীবতী মানে, তাহলে তারা যে ইসলাম হেফাজত করবে, কোন ইসলাম? ওদের ইসলাম মৃত্যুবরণ করুক, ওদের ইসলামের হেফাজত আমরা চাই না। এই ইসলাম হেফাজত হোক, এই ইসলাম আমরা চাই না। আমরা নবীর ইসলামের হেফাজত চাই, আমরা কোরআনের ইসলামের হেফাজত চাই। আমরা হেফাজতে ইসলাম, কিন্তু ওই হেফাজতে ইসলাম না। নাউজুবিল্লাহ। জেনে শুনে।